শ্রমিকদের জন্য দায়বদ্ধ মোদী সরকার। এবছর মে দিবসের থিম জলবায়ু পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কাজের জায়গায় শ্রমিকদের স্বাস্থ্য এবং সুরক্ষা নিশ্চিত করা। ভারতে একুশ কোটির বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রে যুক্ত। শ্রমিকদের কল্যাণে এবং সুরক্ষায় শ্রম সংহিতা সম্পর্কিত তিন বিধেয়ক সংসদে পাশ হয়েছে। নতুন সংহিতায় ন্যূনতম বেতন এবং পেশাগত সুরক্ষার উপরে জোর দেওয়া হয়েছে। ই শ্রম পোর্টাল তৈরি করা হয়েছে। উনত্রিশ কোটির বেশি শ্রমিক এই পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। প্রধানমন্ত্রী মোদীর বেশ কয়েকবার শ্রমিকদের সম্মান জানিয়েছেন। দু হাজার উনিশে প্রয়াগরাজে প্রধানমন্ত্রী মোদী সাফাই কর্মীদের পা ধুয়ে দিয়েছিলেন। দু হাজার একুশে ডিসেম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশী করিডোর নির্মাণের কাজে যুক্ত শ্রমিকদের ওপর পুষ্পবৃষ্টি করেন। নতুন সংসদ ভবন উদ্ঘাটনে এগারো জন শ্রমিককে সম্মানিত করা হয়। ছাব্বিশে জানুয়ারি কর্তব্যপথ প্রস্তুতকারী শ্রমিকদের সাধারণতন্ত্র দিবসে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দির নির্মাণকারী শ্রমিকদের সম্মানিত করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।